হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কীভাবে আপনারা নগদ বা রকেট থেকে কীভাবে টাকা নগদে ট্রান্সফার করবেন তা নিয়ে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। আপনারা এবং ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখুন ভিডিওটি, সম্পূর্ণ ভিডিও যদি টেনে টেনে দেখেন কিছুই বুঝতে পারবেন না। দেখুন আমার নগদে কত টাকা ব্যালেন্স আছে। দেখছেন আমার রকেটে 325 টাকার মতন ব্যালেন্স আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তবুও আমি চলে যাব, কীভাবে ট্রান্সফার করব তা আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন এবার চলে যাব টালি প্লেতে চলে যাব। আপনাদের অবশ্যই টালি প্লে অ্যাপটি নামিয়ে ডাউনলোড করে প্লে স্টোর থেকে ডাউনলোড করে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। যদি আপনারা একটি অ্যাপ ক্রিয়েট না করেন তাহলে অবশ্যই কীভাবে আপনারা টাকা ট্রান্সফার করবেন সেটা পারবেন না নগদ বা বিকাশ বা রকেটে। তা আমি আপনাদেরকে এই যে সিনেমাতে চলে গেলাম, এই যে রকেটে চলে গেলাম। রকেটে গিয়ে আপনারা অবশ্যই অ্যামাউন্টটি বসিয়ে দিবেন। আমি 205 টাকা বসিয়ে দিব। অ্যাড মানিতে চলে যাবেন। তারপরে এই যে আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটা দেওয়ার সাথে সাথে আপনাদের পিনকোডটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা সাবমিটে ক্লিক করবেন রকেটে। তাতে আপনাদের মোবাইলে একটি ওটিপি চলে যাবে এসএমএসের মাধ্যমে। সেই ওটিপিটি আপনার সিকিউরিটি বসিয়ে দিবেন। সিকিউরিটি কোড 6 সংখ্যা সিকিউরিটি কোডটি বসিয়ে দিবেন। দেখুন আমি 6 সংখ্যার কোডটি বসিয়ে দিচ্ছি।
9696।
তারপরে আপনারা অবশ্যই বসিয়ে দিয়ে গোতে ক্লিক করবেন। গো লেখা আছে, গোতে ক্লিক করলেই আপনাদের টাকাটা কিভাবে ট্রান্সফার হবে অবশ্যই সংখ্যাটি বসিয়ে দিবেন। দেখুন গোতে ক্লিক করার পরে আপনারা অবশ্যই দেখতে পারছেন আমার টাকাটা চলে এসেছে আমাদের অ্যাকাউন্টে।
দেখছেন,
তারপরে আমরা কিভাবে এই টাকাটা আবার নগদে ট্রান্সফার করব চলুন দেখে নিন।
এই আমার
দেখুন আমার অ্যাকাউন্টে টাকা জমা হয়ে গেছে, টালি পেলেতে টাকা জমা হয়ে গেছে।
জিনিসটা দেয় 60 টাকা হয়ে গেছে। আপনাদের রকেটে নগদ ট্রান্সফার করতেছে।
তারপরে আপনাদেরকে আমি কিভাবে নগদে সেই টাকা ট্রান্সফার করব, দেখুন চলে যাচ্ছে নগদ ট্রান্সফার, এই লেখা আছে নগদ ট্রান্সফারে চলে যাবেন।
নাম্বার,
নগদ ট্রান্সফারে চলে যাওয়ার পরে আপনারা
টাকার পরিমাণ 205 টাকা,
টাকার অ্যামাউন্টটি বসিয়ে দিবেন। তাহলে আপনাদের পিনকোড, এই যে অ্যাপটা খুলছেন এই অ্যাপটার পিনকোড দিয়ে দিবেন।
পিন নাম্বার,
পিনকোড দেওয়ার পরে নিশ্চিত চাপ দিবেন। নিশ্চিত চাপ দেওয়ার সাথে সাথে আপনাদের মাঝে চলে যাবে, ঠিক আছে।
অ্যাকাউন্টের চার্জ সহ সম্পূর্ণ ব্যালেন্স
দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা ভিতরে আমার অ্যাকাউন্ট থেকে টাকা কেড়ে নিয়ে গেছে এবং কি আমার নগদ অ্যাকাউন্টে টাকাটি চলে গেছে। আপনারা অবশ্যই যাদের যাদের এই ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই আপনারা একটি লাইক, একটি কমেন্ট করে দিবেন এবং নিত্য নিত্য ভিডিও পেতে, নিত্য নতুন ভিডিও পেতে।
200 টাকা গেছে। সাকসেসফুল।
আর দেখুন আমার নগদ অ্যাকাউন্টে কত টাকা জমা হয়ে গেছে। আপনার প্রথম দেখেছিলাম কত টাকা, দেখুন 260 টাকার মতো।